বন্দেহোহং শ্রীগুরঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরূন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপম স অগ্রজাতম সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম স অদ্বৈতম স অবধূতম পরিজনসহিতম কৃষ্ণচৈতন্যদেবম শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। শ্রী শ্রী গুরু বন্দনা। আশ্রয় করিয়া বন্দ শ্রী গুরুচরণ, যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেমধন। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন গুরুরূপ ধরি। মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরু আজ্ঞা হৃদে সব সত্য করি মানো। সত্য জ্ঞানে গুরুবাক্যে যাহার বিশ্বাস, অবশ্য তাহার হয় ব্রজভূমে বাস। যার প্রতি গুরুদেব হন পরসন্ন, কোনো বিঘ্নে সেহ নাহি হয় অবসন্ন। কৃষ্ণরুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরুরুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনায় সংসারে নাহি আর গতি। গুরুকে মনুষ্য জ্ঞান না কর কখনো, গুরু নিন্দা কভু কর্ণে না কর শ্রবণ। গুরু নিন্দুকের মুখ কবু না হেরিবে, যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে। গুরুর বিক্রিয়া যদি দেখহ কখনো, তথাপি অবজ্ঞা নাহি কর কদাচন। গুরুপাদপদ্মে রহে যার নিষ্ঠা ভক্তি, জগৎ তারিতে সেই ধরে মহাশক্তি। হেন গুরু পাদপদ্ম করহ বন্দনা, যাহা হইতে ঘুচে ভাই সকল যন্ত্রণা। গুরু পাদপদ্ম নিত্য যে করে বন্দন, শিরে ধরি বন্দি আমি তাহার চরণ। শ্রীগুরু চরণ পদ্ম হৃদে করি আস, শ্রীগুরু বন্দনা করে সনাতন দাস। ইতি শ্রীল সনাতন দাসকৃতা শ্রী শ্রী গুরু বন্দনা সমাপ্ত। শ্রী শ্রী রঘুনাথ দাস গোস্বামী চরণ বিরচিত শ্রী শ্রী মনঃশিক্ষা। ওরে ভাই মন, তব চরণে ধরিয়া এই ভিক্ষা মাগি আমি বিনয় করিয়া। শ্রীগুরু শ্রী বৃন্দাবন ব্রজবাসী জনে, বৈষ্ণবে ব্রাহ্মণে নিজ মন্ত্রে হরিনামে। যুগল কিশোর পদে লইয়া শরণ, অভিমান ছাড়ি রতি কর অনুক্ষণ।
শ্রুতিউক্ত ধর্মাধর্ম না করি কখনো, ব্রজে রাধাকৃষ্ণ সেবা কর বিলক্ষণ। শচীসুতে নন্দসুত আর গুরুদেবে, কৃষ্ণ প্রিয়তম জানি স্মরণ করিবে। ওরে মন, যদি প্রতিজন্ম বৃন্দাবনে অনুরাগে বাসে তব ইচ্ছা হয় মনে, যদি বাঞ্ছ ব্রজে রাধাকৃষ্ণ সেবাধন, তবে এই বাক্য মোর করহ শ্রবণ। গণসহ শ্রী স্বরূপ রূপ সনাতনে, প্রীতি ভরে স্মরু নম তাদের চরণে। অসদ্ধার্তা বেশ্যারূপা ত্যাজ তারে মন, মতিরূপ সরবশ করে সে গ্রহণ। মুক্তি বাঘিনীর কথা না শুনিও কানে, শুনিলে গিলিবে তোমা রবে সাবধানে। লক্ষ্মীপতি নারায়ণে না করিবে রতি, করিলে হইবে তোমা পরব্যোমে গতি। সব ছাড়ি ব্রজে রাধাকৃষ্ণের ভজন, করহ পাইবে তুমি প্রেম মহাধন। ভক্তিপথে কাম আদি শত্রু যেই ছয়, অসৎ চেষ্টা রজ্জু মোর বাঁধিয়া গলায়। বধিছে আমায় তারা বলি প্রাণপণে, ফুকারিয়া ডাকো ভক্তি পথরক্ষীগণে। পরম করুণ তারা আসিয়া তখন, অবিলম্বে করিবেন তোমায় রক্ষণ। কপট কুটিনাটি খড়মূত্রে নিরন্তর, স্নান করি কেন মন মোরে দগ্ধ কর। সদা রাধা কৃষ্ণ প্রেম সুধার সাগরে, স্নান করি সুখী হও সুখী কর মোরে। প্রতিষ্ঠা বাসনা ধৃষ্টা চণ্ডাল রমণী, নাচিছে হৃদয়ে মোর দিবস রজনী। হে মন, কেমনে শুদ্ধ প্রেম মহাজন, স্পর্শিবেন মোর দুষ্ট হৃদয় ভবন। সামন্ত স্বরূপ যত গৌর প্রিয়গণ, ভক্তি ভরে তাদের করহ সেবনে। সে বাসনা চণ্ডালিনী করি বিতাড়িত, করিবেন হৃদে তারা প্রেম প্রকাশিত। মোহেন শঠের প্রতি যাতে কৃপা করি, দুষ্টতা নাশিয়া প্রেম দেন গিরিধারী। যেরূপে শ্রী রাধিকার চরণ সেবনে, নিযুক্ত করেন মোরে কায় বাক্য মনে। তাহাতে মিনতি করি বলি ওরে মন, নিরন্তর ভজ ব্রজে ব্রজেন্দ্রনন্দন। বৃন্দাবন চন্দ্রে যেন রাধানাথ করি, বৃন্দাবনেশ্বরী মানো আপন ঈশ্বরী। সখীগণে শ্রেষ্ঠা বলি স্মর ললিতায়, শিক্ষাদানে গুরুরূপে মানো বিশাখায়। যুগল কিশোর প্রাপ্তি হেতু প্রেমদানে, স্মর মন সদা রাধা কুণ্ড গোবর্ধনে।
ওরে মন, শ্রীরাধার সৌন্দর্য কিরণে রতি গৌরী লীলাতপ্ত হয় মনে প্রাণে। কৃষ্ণ বশিকারে চন্দ্রা আদি ব্রজরামা, সৌভাগ্যেতে পরাভূতা শচী সত্যা রমা। কৃষ্ণ প্রেমময়ী রাধা কৃষ্ণের প্রেয়সী, প্রেম ভরে মন তারে ভজ দিবানিশি। হে মন, ললিতা আদি সখীগণ সনে স্মরাবিষ্ট রাধা কৃষ্ণ সেবার কারণে। তাহাদের পূজা আর নাম গান ধ্যান শ্রবণ প্রণতি পঞ্চামৃত করি পান। অনুরাগে নিরন্তর শ্রীরূপের সহ আনুগত্যে গোবর্ধনে ভজ ভজন করহ। মনঃশিক্ষাপ্রদ এই একাদশ শ্লোক সুমধুরভাবে উচ্চে গায় যেই লোক, পুরুষার্থ শিরোমণি প্রেম সে জানিয়া জূত সঙ্গে শ্রীরূপের অনুগা হইয়া বৃন্দাবনে রাধাকৃষ্ণ ভজন রতন লাভ করে, হয় তার সার্থক জনম। ইতি শ্রীমদ্ রঘুনাথ দাস গোস্বামী বিরচিত মনঃশিক্ষা সমাপ্ত।